17 নম্বর, সাধারণ জ্ঞান। এ, ওআইসি এর সদস্য সংখ্যা কত? উত্তর, বর্তমানে ওআইসি এর সদস্য রাষ্ট্র হল 57টি। বি, বিমস্টেক এর সদর দপ্তর কোথায়? বিমস্টেক এর সদর দপ্তর ঢাকায় অবস্থিত। উল্লেখ্য, 2014 সালের 13 সেপ্টেম্বর ঢাকায় বিমস্টেক এর হেড অফিস প্রতিষ্ঠা করা হয়। সি, সরকারি কর্মচারী হাসপাতাল কত শয্যা বিশিষ্ট? উত্তর হলো 500 শয্যা বিশিষ্ট। ডি, ময়মনসিংহ কোন নদের তীরে অবস্থিত? উত্তর, ময়মনসিংহ ব্রহ্মপুত্র নদের তীরে অবস্থিত। ই নম্বর, এশিয়ান এর সদস্য সংখ্যা কত? দক্ষিণ পূর্ব এশিয়ার 10টি দেশ এই সংস্থার সদস্য। দেশগুলো হলো Malaysia, Thailand, Philippine, Singapore, Indonesia, Brunei, Vietnam, Laos, Myanmar এবং কম্বোডিয়া। এফ, মুক্তিযুদ্ধ চলাকালীন বাংলাদেশকে কতটি সেক্টরে ভাগ করা হয়েছিল? উত্তর হলো 11টি সেক্টরে এবং 64টি সাব সেক্টরে। জি, নিঝুম দ্বীপ কোথায় অবস্থিত? উত্তর, নোয়াখালী জেলার হাতিয়ায়। এইচ, সিরডাপ এর পূর্ণরূপ কি? উত্তর হলো Centre on Integrated Rural Development for Asia and the Pacific. I number, Greenland কোন দেশের অধীনে? উত্তর হলো ডেনমার্কের। ডেনমার্কের স্বনিয়ন্ত্রিত অঞ্চল হিসেবে স্বীকৃত গ্রিনল্যান্ড, তবে ভৌগোলিকভাবে এটি উত্তর আমেরিকা মহাদেশে অবস্থিত। জে, পানি কত ডিগ্রি সেলসিয়াসে বাষ্পীভূত হয়? উত্তর হলো পানি 100 ডিগ্রি সেলসিয়াসে বাষ্পীভূত হয়। কে, জাতীয় সংসদের স্থপতি কে? উত্তর লুই I কান। এল, বরিশালের পূর্ব নাম কি? উত্তর চন্দ্রদ্বীপ বা বাকলা। এম, সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে কোন গ্যাস উৎপন্ন হয়? উত্তর হলো অক্সিজেন উৎপন্ন হয়। এন, প্রথম বিশ্বযুদ্ধ কত সালে শুরু হয়? উত্তর 1914 সালে। ও, বসফরাস প্রণালী কোন দেশে অবস্থিত? উত্তর তুরস্কে অবস্থিত। পি, সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে স্বীকৃতি দেয় কোন সংস্থা? উত্তর হলো ইউনেস্কো। ইউনেস্কো সুন্দরবনকে 1997 সালে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি প্রদান করে। কিউ, পুঠিয়া রাজবাড়ি কোথায় অবস্থিত? পুঠিয়া রাজবাড়ি বাংলাদেশের রাজশাহী জেলার পুঠিয়া উপজেলায় অবস্থিত। এটি ঐতিহাসিক জমিদার বাড়ি। পুঠিয়া রাজবাড়ি বাংলাদেশের রাজশাহী জেলার পুঠিয়া উপজেলায় অবস্থিত। এটি ঐতিহাসিক জমিদার বাড়ি।